আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Tales History three চ্যানেলে আবারও চলে আসলাম অসাধারণ কিছু ঐতিহাসিক ব্যক্তিবর্গের জীবনী নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সো এতে আমিও শিখতে পারি এবং আপনাদেরও জানাতে পারি। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করে ফেলি। আজকে এই ব্যক্তির নাম অনেকেই জানেন এবং এর সংক্ষিপ্ত জীবনী আপনারা অনেকেই পড়েছেন, তবে মাইকেল এইচ হার্টের মতামতে এনার জীবনী সম্পর্কে আজ আমরা হাইলাইট করব। তো তিনি হলেন কে? কাজী নজরুল ইসলাম। আর চলেন কাজী নজরুল ইসলামের জীবনীটা আমরা মানে আমরা বইয়ে হালকা বইয়ে পড়েছি ঠিক আছে, ওইভাবে পুরোপুরি পড়তে পারিনি, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত, তবে এখানে উনি হালকা একটু বিস্তারিত আলোচনা করেছে। চলেন শুরু করে ফেলি, মূল গল্পে যাই। কাজী নজরুল ইসলাম পারিবারিক সীমাহীন দুঃখ দুর্দশার মধ্যে যিনি আজীবন বাংলা কাব্য ও সাহিত্য চর্চায় নিজেকে আবদ্ধ রেখেছিলেন, তিনি ছিলেন বিস্ময়কর প্রতিভার অধিকারী, যিনি যিনি ছিলেন কাব্য ও সাহিত্যের প্রচণ্ড বিপ্লব গঠনকারী, যিনি যিনি দেশের স্বাধীনতা মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য জালেম শাসক গোষ্ঠীর অন্যায়ের বিরুদ্ধে কলমে অস্ত্র হিসেবে কলমকে অস্ত্র হিসেবে ব্যবহার করে কারাগারে বন্দী জীবন কাটিয়েছিলেন, তিনি ছিলেন কাজী নজরুল ইসলাম, যার কাব্য ও সাহিত্য ইসলামী ও যার কাব্য ও সাহিত্য ইসলামী ও ঐতিহ্য বলিষ্ঠ বঞ্চনায় মূর্ত মূর্ত হয়ে উঠেছে। তার কবিতা হাম হামদ, নাত, গজল ও ইসলামিক গান প্রায় প্রতিটি বাঙালি মুসলিমের হৃদয়ে গড়ে উঠেছে, হৃদয়কে গড়ে করেছে জাগরিত। যিনি ছিলেন একাধারে শ্রমিক, সৈনিক, কবি, সাহিত্যিক, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী এবং একজন খাঁটি দেশপ্রেমিক, যার নাম ছিল কাজী নজরুল ইসলাম। বাল্যকালে তার ডাক নাম ছিল দুখু মিয়া। বাংলা তেরোশো ছয় সালের এগারোই জ্যৈষ্ঠ মোতাবেক এগারোশো নিরানব্বই সরি আঠারোশো নিরানব্বই সালে পঁচিশে মে বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। কবি একাধিক ভাগ্যবান কবির ন্যায় সোনার চামচ মুখে নিয়ে জন্মলাভ করেননি। বিশ্বের ম্যাক্সিমাম সাহিত্যিক কবিরা মুখে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করলেও তিনি কিন্তু সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেননি। তিনি অত্যন্ত দুঃখ দুর্দশা জড়িত এবং অভাবগ্রস্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করেন। হ্যাঁ, চুরুলিয়ার কাজী বংশ এককালে খুব সম্ভ্রান্ত সম্ভ্রান্ত ছিল বটে। হুম কাজী বংশ সম্ভ্রান্ত ছিল বটে, কিন্তু যে সময় কবি নজরুল ইসলাম শিশু হয়ে আবির্ভূত হন সে সময় এই বংশটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নানা রকম বাঞ্ছনা ও শোষণের শিকার হয়ে আভিজাত্যের পশ্চাৎপদ থেকে সম্পূর্ণ স্খলিত হয়ে দৈন্য দশার একবারে চূড়ান্ত পর্যায়ে এসে পড়ে। কাজী বংশ সম্ভ্রান্ত এবং উচ্চ বংশ ছিল, উচ্চ বংশ ছিল এবং আছে, বাট তাদের যে আর্থিক অবস্থার মধ্যেই ইংরেজরা কি করে, লুটপাট চালায় এবং সেখানে কিছু নিয়মকানুন ঘটায় এবং বিভিন্ন সিস্টেমে তাদের কায়দায় ফেলে এক প্রকার তাদের সম্পদগুলো লুণ্ঠন করে নেয়। হ্যাঁ, অবর্ণনীয় দুঃখ, কষ্ট, লাঞ্ছনা, গঞ্ছনা, অপমান এবং মর্মা মর্মান্তিক দারিদ্র্যের মধ্য দিয়ে কবির বাল্য, কৈশোর ও প্রাকযৌবন কেটেছে। পিতার নাম কাজী ফকির আহমেদ এবং মাতার নাম জায়েদা খাতুন। কাজী হচ্ছে তাদের বংশের উপাধি। পিতা ছিলেন স্থানীয় মসজিদের ইমাম ও মাজারের মোতাওয়াল্লি। ফলে ছোটবেলা থেকেই কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম ইসলামী চিন্তা ও ভাবধারার ভিতর দিয়ে বড় হন। বাল্যকালে তিনি বাড়ির নিকটস্থ মাদ্রাসায় মক্তব শিক্ষা জীবন শুরু করেন। বাল্যকালে কাজী নজরুল ইসলাম বাড়ির নিকটস্থ একটা মাদ্রাসায় মক্তব শিক্ষা শুরু করেন। মাত্র দশ বছর বয়সে তিনি সুমধুর কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারতেন। মাশাআল্লাহ। বাল্যকালে পবিত্র বাল্যকালে পবিত্র কোরআনের অর্থ ও তার মর্মবাহী শিক্ষা লাভ করতে শুরু করেন। এছাড়া তিনি বাংলা ও আরবি ভাষা শিক্ষার পাশাপাশি মক্তবে ফারাসি ফার্সি ভাষা শিক্ষা ফার্সি ভাষা শিখতে থাকেন। এটা কিন্তু তিনি মক্তবে শিখতেছেন, এটা বুঝতে হবে কিন্তু। হঠাৎ তার পিতা মারা যান, তিনি নিতান্তই ইয়াতিম হয়ে পড়েন। সংসারে নেমে আসে অভাব, অনটন, দুঃখ, দুর্দশা। লেখাপড়া প্রায় বন্ধ হয়ে যায়। এরপর তিনি লেটো গানের দলে যোগ দেন এবং খুব কম সময়ের মধ্যে তিনি সুখ্যাতি অর্জন করেন। লেটো গানের দলে কোনো অশ্লীল গান পরিবেশন হতো না, বরং তিনি পালা গান, জারি গান, মুর্শিদি গান ইত্যাদি পরিবেশিত হতো। কোনো অশ্লীলতা ছিল না, নারী হ্যান ত্যান এগুলো ছিল না কিন্তু। তবুও গান হারাম, বুঝতে হবে। বাজনা হারাম, ইসলামিক গান জায়েজ আছে, মানে হাম নাচ এগুলো জায়েজ অবশ্যই, কিন্তু বাজনাটা হারাম। Music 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 music. অসামান্য প্রতিভার ফলে তিনি লেটো গানের প্রধান নির্বাচিত হন। লেটো গানের দলে থেকে তিনি বিভিন্ন বইপত্র পড়ে সাহিত্য চর্চা চালিয়ে যান। এ সময় তিনি কয়েকটি কবিতা, ছড়া গান, পালা গান রচনা করে অসামান্য দক্ষতার পরিচয় দেন। এরপর তিনি বিভিন্ন এরপর তিনি শিক্ষা লাভের জন্য গ্রামের কয়েকজন ব্যক্তির সহযোগিতায় রানীগঞ্জের হ্যাঁ, সাহিত্য চর্চা। এরপর তিনি মানে লেটোকানের যখন ই হলেন, প্রধান হলেন, তারপর এরপর তিনি শিক্ষালাভের জন্য গ্রামের কয়েকজন ব্যক্তির সহযোগিতায় রানীগঞ্জের শিয়ালসোল রাজ স্কুলে ভর্তি হন। শৈশবকাল থেকে তিনি ছিলেন একটু চঞ্চল প্রকৃতির। স্কুলের বাধা ধরা নিয়ম কানুন তিনি সহ্য করতে পারতেন না। তাই হঠাৎ করে একদিন স্কুল থেকে উধাও হয়ে যান তিনি। কিন্তু কোথায় যাবেন, কি খাবেন, কি করবেন ইত্যাদি চিন্তা করে এবং আর্থিক অভাবে অনটনের কারণে তিনি আসানসোলের এক রুটির দোকানে মাত্র পাঁচ টাকা মাসিক বেতনে চাকরি গ্রহণ করেন। রুটি তৈরির ফাঁকে ফাঁকে তিনি বিভিন্ন কবিতা, গান, গজল, পুঁথি ইত্যাদি রচনা করতে রচনা রচনা করতে থাকেন এবং বিভিন্ন বইপত্র পড়ে তার জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করতে লাগলেন। তার প্রতিভায় মুগ্ধ হয়ে জৈনিক পুলিশ ইন্সপেক্টর তাকে সঙ্গে করে নিয়ে আসেন ময়মনসিংহ জেলার দরিরামপুর হাই স্কুলে ভর্তি করে দেন। তখন একটা পুলিশ ইন্সপেক্টর। এরপর তিনি পুনরায় রানীগঞ্জের শিয়ালসোল রাজ স্কুলে ভর্তি হন। উনিশশো সতেরো সালে বিশ্বযুদ্ধের সময় তিনি দশম শ্রেণীর ছাত্র। যুদ্ধের কারণে তার আর প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক লেখাপড়া হলো না। তিনি সেনাবাহিনীতে যোগ দেন এবং উনচল্লিশ নম্বর বাঙালি পল্টন রেজিমেন্টের হাবিলদার পদে প্রমোশন লাভ করেন। সৈনিক হিসেবে তাকে চলে যেতে হয় পাকিস্তানের করাচিতে। কিন্তু তার কবিতা ও সাহিত্য সাহিত্য চর্চা থেমে থেমে যায়নি। করাচি সেনানিবাসের সহকর্মী একজন পাঞ্জাবি মৌল মৌলভী সাহেবের সাথে তার পরিচয় হয়। তার নিকট তিনি ফরাসি ভাষা শিক্ষা লাভ করেন এবং মহাকবি হাফিজ, শেখ সাদি রহমতুল্লাহ আলাই প্রমুখ বিশ্ববিখ্যাত কবিদের রচনাবলী চর্চা করেন। এরপর থেকে তিনি কবিতা, গল্প, উপন্যাস, হামদ, নাত, গজল সাহিত্য ইত্যাদি ব্যাপক রচনা তাগিদে অনুভূত অনুভব করেন। কবি কাজী নজরুল ইসলাম ছিলেন প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের তেমন কোনো কবি কাজী নজরুল ইসলাম প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের তেমন কোনো সুযোগ না পেলেও অপ্রাতিষ্ঠানিকভাবে তিনি তার কাব্য সাহিত্য চর্চা করে চালিয়েছিলেন। যুদ্ধ থেমে গেল উনিশশো উনিশ সাল এপ্রিল মাস। পল্টন রেজিমেন্টের ভেঙ্গে চর্চা চালিয়েছেন। যুদ্ধ দেওয়ার পর রেজিমেন্ট ভেঙে দেওয়ার পর তিনি ফিরে আসেন নিজ মাতৃভূমি চুরুলিয়া গ্রামে।
চুরুলিয়া গ্রামে চলে আসে। এরপর শুরু হয় তার একনিষ্ঠ কাব্য চর্চা। তার লেখা একাধারে দৈনিক বসুমতী, মুসলিম ভারত, মাসিক প্রবাসী, ধূমকেতু প্রভৃতি বিভিন্ন পত্রপত্রিকা ছাপা হতে থাকে। নজরুলের কবিতা তদা তদা তদানী তদানীন্তন রাজনীতিতে নতুন মাত্রা যোগ করছিল। ব্রিটিশ বিরোধী স্বাধীন সংগ্রাম, নিপীড়ন, নির্যাতিত, শোষিত ও বঞ্চিত মানুষদের জনগণের তিনি মহাপ্র মহাপ্রবক্তা। উনিশশো একুশ সালে মাত্র বাইশ বছর বয়সে তিনি রচনা করেন তার বিখ্যাত অমর কবিতা বিদ্রোহী, যা বাংলা সাহিত্যে তাকে বিদ্রোহী কবি হিসাবে অমর করে তোলে। বলো বীর চলো, বলো বীর বলো চির উন্নত মম শির, শির নেহারি নত সেই নত শির এই শিখর হিমাদ্রি। বলো বীর চলো বলো চির উন্নত মম শির, এই কথাটা আমাদের এখনও মনে পড়ে। আসলে এই কবিতাটা অনেক ভালো লাগা ছিল আমার। দেশপ্রেমিক কাজী নজরুল ইসলাম ব্রিটিশ শাসন শাসক গোষ্ঠীর শোষণ ও জুলুমের বিরুদ্ধে তার কলমকে অস্ত্র বুলেট হিসেবে ব্যবহার করেছিলেন। ইতিমধ্যে সমগ্র দেশে শুরু শুরু হয়ে গেল ব্রিটিশ বিরোধী তুমুল আন্দোলন। কাজী নজরুল ইসলাম সাপ্তাহিক ধূমকেতু পত্রিকায় লিখতে লাগলেন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অন্যায়, অবিচার, অসামান্য ও অসত্যের বিরুদ্ধে তিনি লিখন লিখনির মাধ্যমে শুরু করলেন প্রচণ্ড বিদ্রোহ। তিনি মুসলিম জাতিকে তাদের অতীতের ঐতিহ্য স্মরণ করিয়ে শুনিয়েছেন জাগরণের বাণী। তিনি স্বদেশবাসীকে আহ্বান জানিয়ে পরাধীনতার শৃঙ্খলা ভেঙে দেওয়ার জন্য উনিশশো উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে লর্ড সরি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিসের প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে ব্রিটিশ শাসক গোষ্ঠী এদেশের বিশেষ করে মুসলমানের কৃষক ক্রমান্বয়ে নিঃস্ব করে ফেলেছে। মুসলমান মুসলমান কৃষকরা তাদের জায়গা জমি ও বাড়ি ঘর সব কিছু হারিয়ে প্রায় পথে বসেছিল। কবি কাজী নজরুল ইসলাম ব্রিটিশ ও ঔপনিবেশিক ঔপনিবেশিক শাসনচক্রের বিরুদ্ধে এদেশের কৃষক সমাজকে বিদ্রোহ করার আহ্বান জানান। তিনি সর্বহারা কাব্যগ্রন্থের কৃষক কিষানের গান নামক কবিতায় লিখেছে লিখেছেন। চল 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 ঊর্ধ্ব গগনে মাঝে মদল, নিম্নে উতল ধরণীতল, অরুণ পথে তরুণ দল, চল রে চল রে চল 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 চল। বর্তমান বাংলাদেশের সরকার ও কবিতা বর্তমান বাংলাদেশের সরকার এই কবিতাকে রণসঙ্গীতের মর্যাদা দান করেছিলেন করেছেন। পরাধীনতার শৃঙ্খলা জাতির জীবনে অন্যায়, অবিচার ও অত্যাচারে নির্মূল নির্মূল করার ব্যাপারে তাকে আবেদন চির চিরস্মরণীয়। কবি কাজী নজরুল ইসলাম ছিল বহু হামদ, নাত, গজল, আধুনিক গান, ইসলামিক গান, গল্প, কবিতা, সাহিত্য, উপন্যাস রচনা করে যান। এইভাবেই তিনি মানব জাতিকে অন্য লেভেলে নিয়ে গেছেন তার কবিতা। তার কবিতা মানব জাতির সেই বিশ্ব মানে ইংরেজ হাটাও আন্দোলনের একটা বিশেষ খুঁটি হিসেবে কাজ করছে। যদিও তিনি জেলে ছিলেন, হুম গল্পগুলো বললে আসলে তার স্টোরি বললে শুনতে ইচ্ছা করে শুনতে ইচ্ছা করে। চলুন কথা না বাড়িয়ে আমরা পরবর্তী ধাপে এই স্টোরিটা শুনবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পরবর্তী পার্টে। কাজী নজরুল ইসলামের পরবর্তী একটা পার্ট থাকবে, সেখানে হয়তো তার জীবন সংক্ষিপ্ত জীবনে আমি শেষ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।